নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ঘটনা ঘটেছে গতকাল এই ছটা নাগাদ একটা পেশেন্ট জলঙ্গি থেকে এখানে রেফার হয়। আর ইতিহাস ছিল, মানে তার হিস্ট্রি ছিল যে বাড়িতে ঝগড়াঝাটি করে কোনো কারণে পারিবারিক ঝামেলায় তাকে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে কোপানো হয়। তাকে আমরা সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ওটিতে নিয়ে যাই ও সেখানে আমাদের ডাক্তারবাবুরা তার স্টিচ করে, মানে সেলাই করে সেলাই করে শুশ্রূষা আরম্ভ করতে আরম্ভ যখন করেছিলেন এমার্জেন্সি ওটিতে, পেশেন্ট হঠাৎ করেই মানে উনি হয়তো ইরিটেটেড ছিলেন, জানি না, হঠাৎ করে উঠে সামনে একটা সিজার ছিল, সেটা নিয়ে আমাদের সামনে ডাক্তারবাবু একজন এসে ছিলেন অ্যানেস্থেশিয়া, তাকে আক্রমণ করে বসে। তার গালে একটু লেগেছে, গালে একটু কেটে গেছে এখানে, তো খুব বেশি ইনজিওর্ড হয়নি, মানে খুব মানে গ্রেভিয়াস হার্ট নয়। তারপর আমরা পেশেন্টটাকে আমরা সাইকিয়াট্রি রেফার করে শান্ত করি, শান্ত করে ইঞ্জেকশন ওষুধ দিয়ে তাকে আবার ইয়ে দেওয়া হয়, সেলাই করে দেওয়া হয় জায়গাটা। গলায় তো এটা চোট ছিল, তাকে গলায় সেলাই টেলাই করে রাত্রে ব্লাড চালানো হয়। ব্লাড চালানোর পরে এখনও পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত পেশেন্ট এখন স্টেবল আছে, ডাক্তারবাবু ভালো আছেন, এই মানে কোনো ডাক্তারবাবু আক্রমণ হয়নি। এটা পরে জানা যায়, আমরা যখন হিস্ট্রি নিই যখন জানা যায় এরকম ঘটনা আগেও উনি ভদ্র ঘটিয়েছেন। জলঙ্গির পেশেন্ট, ওনার বাড়িতেই অশান্তি, এরকম উনি মানে মাঝে মাঝে এরকম হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়েন এবং এরকম অঘটন ঘটিয়ে ফেলেন। কিন্তু আমরা যেহেতু প্রস্তুত ছিলাম না, আমরা জানতাম না, এবং যেহেতু এমার্জেন্সি কেস ছিল, মানে প্রাণে বাঁচানোর কেস ছিল, আমরা সঙ্গে সঙ্গেই তাকে এমার্জেন্সি ওটিতে ট্রিটমেন্ট করতে আরম্ভ করে দিয়েছিলাম, আমাদের ডাক্তারবাবুরা করেছিলেন। কিন্তু আনফর্চুনেটলি মানে একটা ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে যায়। তারপরে আমরা আবার সংশ্লিষ্ট ডাক্তারবাবু, সাইকিয়াট্রি, সার্জারি সবাই আসেন, তাকে ওষুধ ইঞ্জেকশন দিয়ে শান্ত করা হয়, তারপরে আবার রিপেয়ার করা হয় এবং তাকে ব্লাড চালিয়ে এখন স্টেবল আছেন, আমাদের ওয়ার্ডে ভর্তি আছেন। আর কি যে ডাক্তারবাবুকে উনি ইঞ্জুরি করে ইনজিওর করে ফেলেছেন, হঠাৎ করে লাফিয়ে উঠে উনি সিজার হাতে ছুড়ে দিয়েছেন, তার গালে একটু কেটে গেছে, প্রায় এখানে গালে কেটে যাওয়া তো আমরা দেখেছি, গালে সঙ্গে সঙ্গে তাকেও ওষুধ ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ডাক্তারবাবু স্টেবল আছেন।
মানে ও যে একটু মেন্টাল ছিল বা কিছু, এটাকে জানতো না?
না, ওই মুহূর্তে তো আমাদের প্রথম কাজ ছিল তার প্রাণ বাঁচানো, কেন গলায় দা দায়ের কোপ ছিল তো, যদি তারপরে ওখানে মানে পেশেন্টটাকে জলঙ্গি থেকে, জলঙ্গি কিন্তু অনেকটা দূর, এর মধ্যে অনেকটা ব্লাড লস হয়েছিল। আমি তাকে বললাম যে ব্লাডটাও তাকে চালাতে হয়েছে, তার অনেকটা ব্লাড লাগবে। তো এখন তো আমরা যেহেতু জানতাম না, এখন জেনেছি, আমরা সেরকম ট্রিটমেন্ট চলছে এবং যথাযথ ট্রিটমেন্ট আমরা আমাদের তরফ থেকে চালানো হচ্ছে, আমাদের ডাক্তারবাবু চালাচ্ছে।
ওই চিকিৎসা শাস্ত্র হিসাবে কি ওকে ক্ষমা জায়গাটা করে দিচ্ছেন, মানে যেহেতু এই ধরনের।
হ্যাঁ, তো এটা যদি একজন মানুষ সাইকিয়াট্রিক প্রবলেম থাকে, তার বাইপোলার ডিসঅর্ডার থাকে বা কোনো রকম অসুবিধা থাকে, তাকে তো বুঝতে হবে সে সে তো নর্মাল একটা মানুষের মতো বিহেভ করবে না। কিন্তু আমরা তো জানতাম না তার এই ইতিহাসটা, তো এখন পরে আমরা জেনেছি। আমরা তখন প্রায়োরিটি দিয়েছিল যে জলঙ্গি থেকে এত দূর থেকে রেফার হয়েছে এবং গলায় দায়ের কোপ আছে বা কোনো ধারালো অস্ত্রের কোপ আছে, কোনো একটা ওদের পারিবারিক অশান্তিতে এরকম কেউ নিজেদের মধ্যে ঘটনা ঘটেছে। ওরা আমাদের সেরকম কিছু বলতে বলার আগেই মানে আমরা ইঞ্জুরিটাকে রিপেয়ার করতে গেছি, আমরা তো অত ইঞ্জুরি রিপেয়ার করে আমরা তারপরে জানতে পেরেছি, আমরা জেনেছি, জেনে আমরা সঙ্গে সঙ্গে সেরকম স্টেপ নেওয়া হয়েছে। এখন পেশেন্ট এবং ডাক্তারবাবু দুজনেই ভালো আছে।
মানে কোনো অভিযোগ বা কিছু হবে ওর?
না না, আমরা অভিযোগ তো জানাতেই হবে। আমাদের মানে যেহেতু এটা পুলিশ কেসই হয়েছে, সেই জন্য আমাদের এখানে ঘটনার আমরা অভিযোগ জানিয়েছি, পুলিশের কাছে জানিয়েছি এরকম ঘটনার উনি হঠাৎ করে কেন উত্তেজিত হয়ে বললেন বা তার ইতিহাস সেরকম আছে কিনা। পরে শুনেছি ইতিহাস আছে, কিন্তু আমরা তো তখন জানতাম না, আমরা পুলিশকে জানিয়েছি, আমাদের তরফ থেকে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, ঘটনাটা ইনফর্ম করা হয়েছে।
তবে সুস্থ সুস্থ হওয়ার পর পেশেন্টকে ছেড়ে দেওয়া হবে, এটা বলতে পারি।
আশা করছি সেরকমই, ঘটনাটা কী হবে সেটা বুঝতে পারছি না, তো আশা করছি এরকমই হওয়া উচিত। কারণ আমাদের তরফ থেকে আমরা এরকম অনেক রকম ফেস করতে হয়, অনেক দুর্ভাগ্যজনক ঘটনাকে আমাদের ফেস করতে হয়, অনেক মানে মানে আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারি না, এরকম ফেস করতে হয়।
ঠিক
তবে ব্যাপারটা ওখানেই মিটে গেছে।
ঠিক।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.